You are the one. I miss you so much.
Jungkook তার লাল টুকটুকে জিপের উপর আরামে বসে আছে, বারবার কি যেন ভেবে মুচকি মুচকি হাসছে। তার দিকে তাকিয়ে আছে তার সব বন্ধুরা। জাংকুক তখন আরামে বসে পায়ের উপর পা তুলেই খুব শান্ত গলায় তার বন্ধুদের উদ্দেশ্যে বলল, এভাবে তাকিয়ে থাকলে আমার চেহারা পাল্টে যাবে না। কথাটাই নড়ে উঠল সবাই। হা হওয়া ঠোঁটগুলো বন্ধ হয়ে গেল। তাই তখন জাংকুককে জিজ্ঞেস করলো, জাংকুক তুই আমাদের সাথে মজা করছিস তাই না? জাংকুক ঘাড় বাঁকালো, কপাল কুঁচকে বলল, কি নিয়ে মজা করব? তখনই জেহব বলল, তুই তেকে পছন্দ করিস এটাও এখন বিশ্বাস করতে হবে আমাদের। যে জেকে মাস্তান কোনোদিন কোনো মেয়েদের সাথে তুই থেকে তুমিতে আসেনি, সে পছন্দ করে কোনো মেয়েকে। জাংকুক তখন ভ্রু জোড়া কুঁচকে বলল, তুই বলতে চাইছিস আমার কোনো ছেলেকে পছন্দ করা উচিত? কথাটা শুনে সবাই অবাক হলেও সুগা হাসলো। সুগার হাসি দেখে কাই আর জেহব তেলে বেগুনে জ্বলে উঠল। জাংকুক তখন আবারও ঠান্ডা গলায় তার বন্ধুদের উদ্দেশ্যে বলল, মেয়েদের সাথে সবসময় তুই তোকারি করি, এর মানে এই না যে কোনো দিনও আমি বাচ্চা কাচ্চার বাপ হব না। জাংকুকের এমন কথা শুনে কাই যেন অবাকের চেয়েও বেশি কিছু হলো। সে তখন হা করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে বলে বসলো, বাচ্চা অবধি চলে গিয়েছিস জাংকুক, এত দূর পর্যন্ত চিন্তা করে ফেলেছিস? সুগা তখন বলল, তোর দেখে সত্যি পছন্দ, তাহলে আমরা যখন তোকে জিজ্ঞেস করতাম তখন যে বলতি না ওই মেয়ের প্রেমে পড়ি নেই, অস্বীকার করলি কেন তখন? জাংকুক তখন সরু চোখে চাইল সবার দিকে আর বলল, প্রেমে পড়েছি কখন বললাম? কথাটা শুনে জাংকুকের সকল বন্ধুগুলা যেন ভ্যাবাচাকা খেয়ে গেল। থেমে থেমে কাই বলল, প্রেমে পড়িসনি তাহলে? জাংকুক তখন বলল, না প্রেমে তো পড়ি নেই। কাই তখন বিভ্রান্তিতে হাবুডুবু খেয়ে বলল, একটু খোলাসা করে বল ভাই, ছোট মাথায় এত প্যাচ নেওয়া যায় না রে। জাংকুক তখন চোখের ইশারায় কাইকে কাছে ডাকলো। কাই দৌড়ে জাংকুকের কাছে গেল। এরপর জাংকুক কায়ের কাঁধে হাত রেখে বলল, মেয়েটাকে আমার বেশ ভালো লেগেছে, কেন লেগেছে জানি না, তবে প্রেমে পড়িনি। প্রেমে পড়লে যেমন বুক ধুকধুক করে শুনেছি, আমার ওসব কিচ্ছু হয়নি। সুগা তখন বলল, হ্যাঁ হ্যাঁ জেকে ঠিকই বলছে, কেউ যদি কারো প্রেমে পড়ে তাহলে তার সামনে গেলে না বুক ধুকধুক করে। আমি যখন লিসার সাথে প্রেম করতাম ঠিক আমারও এমন হতো। কাই তখন বলল, ধুর আবারও শুরু হয়েছে এই সালার, এই তোর লিসা লিসা করা বন্ধ কর তো, ভাল লাগে না এখন আর। সুগা তখন বলল, এমন করিস কেন রে, ওকে তো ভালোবাসি আমি। আরে চুপ কর বেটা, পরের বউকে ভালোবাসি শুনলে পাবলিক ঝাড়ু মারবে তোর কপালে।
জাংকুকের এমন কথা শুনে সুগা চুপ হয়ে গেল। মনে মনে ভাবতে লাগলো, পরের বউ কথাটা যেন আমার বুকের মধ্যে গিয়ে লাগলো। লিসা যেমনই হোক না কেন, আমার ভালোবাসা তো আর মিথ্যা ছিল না তার জন্য। বিয়ে হলেই কি ভালোবাসা মরে যায় নাকি? কাই তখন সুগাকে থামিয়ে বল, ওই চুপ কর, তোর এসব আজিরা প্যাচাল লিসাকে নিয়ে কথা এখন আর ভাল লাগে না। এই জেকে তুই বল না তোর কি হলো, তারপর বল না রে। জাংকুক লম্বা শ্বাস টেনে বলল, হঠাৎ করে মনে হয়েছে তেকে আমার পছন্দ হয়েছে। আর যেখানে জিয়ন জাংকুক কোনো দিন এসব মেয়েটে নিয়ে মাথা ঘামায়নি, সেখানে হুটহাট করে কাউকে ভালো লেগে যাওয়া মানে সাংঘাতিক কিছু নয় কি? কাই তখন বলল, তা তো বটেই, কিন্তু জেকে এখন কি হবে রে? তুইও মেয়েটাকে পছন্দ করলি আর মেয়েটাও শহর ছেড়ে চলে গেল, এখন আবার কি করে খুঁজে পাবি তাকে? কলেজেও তো আর আসবে না। জাংকুক তখন হাসলো আর বলল, আরে তোদের কি মনে হয় যাকে পছন্দ করলাম তার কোনো খোঁজ আমি রাখি নাই? তে গাজীপুরে যাওয়ার জন্য যেদিন মাটিতে পা রেখেছে খবর সবার আগে আমি পেয়েছি। জেহোপ এতক্ষণ চুপ ছিল, এখন সে গম্ভীর গলায় জাংকুককে জিজ্ঞেস করলো, তুই আগে জানতি এ কথা জেকে, আমাদের বলিস নাই কেন? জেহোপ তখন বলল, জেকে একটা কথা বলি, আমার না মেয়েটাকে ভীষণ পছন্দ হয়েছে রে জেকে, তুই তো অনেক ভালো ভালো মেয়ে পাবি, কিন্তু আমার না তেকে প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছে, আমার জন্য না হয় ওই মেয়েটাকে তুই। জাংকুক কিছু বলবে তার আগে কাই জেহোপের মাথায় একটা থাপ্পড় মেরে বলে, ওই শালা তোর কি মাথা ঠিক আছে তো? যেই জেকে মাস্তান কোনোদিন কোনো মেয়ের দিকে ফিরেও তাকায়নি, সেই জেকের মনে একটা মেয়ে জায়গা করে নিয়েছে, আর তুই কিনা আসছিস তোর রামলীলা কথা বলতে? একদম চুপ কর। জেকে যদি কোনো মেয়েকে পছন্দ করে খুশি থাকে তো আমাদেরও তার খুশিতে খুশি হওয়া উচিত। জাংকুক তখন বলল, জেহোপ আমাকে ক্ষমা করিস রে দোস্ত, তুই আমার সম্পত্তির ভাগ চাইলে না আমি নির্দ্বিধায় চোখ বন্ধ করে তোর নামে আমার সম্পত্তি লিখে দেব, কিন্তু মেয়ে ঘটিত কোনো ব্যাপারে কখনো আমার সাথে এরকম করিস না, কারণ আমার ওই মেয়েটাকে ভীষণ পছন্দ হয়েছে। যে জিনিসটা আমার একবার পছন্দ হয়ে যায় সেই জিনিসটা আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারে না। দরকার পড়লে ওই জিনিসটা আমি অন্য কারো কাছ থেকে কেড়ে নেব, কিন্তু নিজের পছন্দ করা জিনিসে কাউকে হাতও লাগাতে দেব না। কথাটা শুনে জেহোপ চুপ হয়ে গেল। কাই তখন বলল, ধুর জেকে, ওর কথা বাদ দে, তুই বল তে কোথায় আছে, তুই জানলি কি করে? জাংকুক তখন বলল, আমি আগে থেকেই জানতাম, ইভেন ওরা কোন জায়গায় আছে, কত নাম্বার ফ্ল্যাট সব জানি আমি।
জিওন জাংকুক ঘাস খায় না, ঘোড়া ডিঙিয়ে ঘাস কাটার ক্ষমতা রাখে। সুগা এতক্ষণ চুপচাপ জাংকুকের কথা শুনলেও এবার আর চুপ থাকতে পারল না। সে জাংকুকের কাছে এসে সোজাসুজি প্রশ্ন করলো, জেকে একটা কথা বল, তুই কি তেকে নিয়ে সত্যি সিরিয়াস? জাংকুক তখন চুপ থেকে কিছুটা সময় নিয়ে বলল, জানি না। জেহব তখন মেজাজটা খারাপ করে বলল, জানি না মানে কি? যদি নাই জানিস তাহলে মেয়েটার এত খোঁজ খবর রাখিস কেন? শুধু কি পছন্দ করিস বলে? সেটা তো আমরাও রাস্তায় যে কোনো একটা সুন্দর মেয়ে দেখলেই পছন্দ করে ফেলি, কিন্তু তুই। তার কথার মাঝখানে কথা বলল কাই। চড়া কণ্ঠে জেহোপের দিকে তাকিয়ে বলল, তুই বাজে কথা বন্ধ কর, আমরা আর জেকে এক না। জাংকুক ঠোঁটে সিগারেট নিয়ে বলল, জানি না, তের ব্যাপারটা একটু আলাদা। তে সব মেয়ের থেকে অনেক বেশি আলাদা। তে না আমাকে বারবার নিজের কাছে টানে, কেন যেন মনে হয় শুধু তের কাছেই ছুটে যায়। তের দিকে তাকাতে ভালো লাগে, তের কথা চিন্তা করতে ভালো লাগে। সারাদিন শুধু মনে হয় তাকে নিয়েই ভাবি। তাকে নিয়ে ভাবলে না সময় কি করে চলে যায় নিজেও জানি না রে। সুগা তখন কাইকে বলল, আমার যা মনে হয় জাংকুক ওই মেয়ের প্রেমে পড়েছে, কিন্তু সে বুঝতে পারছে না। প্রথম প্রথম প্রেম তো, দেখিস জাংকুক একদিন সেই মেয়েটার প্রেমে এমনভাবে পড়বে সেখান থেকে উঠে আসার উপায় সে নিজেও খুঁজে পাবে না। কাই তখন আস্তে করে সুগাকে বলল, জেকে মাস্তান আর ওই ভীতু মেয়ে তে, এই দুইজনের ভালোবাসা কেমন একটা বেমানান লাগছে। আচ্ছা, ওই ভীতু মেয়ে কি মেনে নিবে জাংকুকের মতো এমন মাস্তান একটা ছেলেকে? সুগা তখন বলল, ঠিকই বলেছিস রে, যদি ওই ভীতু মেয়েটা আমাদের জেকে মাস্তানকে এরকম বকাটে মাস্তান রূপে মেনে না নেয়, তাহলে যে আমাদের জেকে মাস্তান কতটা কষ্ট পাবে সেটা ভেবে আমার নিজেরই খারাপ লাগছে রে। কাউকে মন থেকে ভালোবাসার পর তাকে যদি না পাওয়া যায়, সেটার কষ্ট পৃথিবীর সব কষ্টকেই যেন হার মানায়। তাই তখন বলল, এমন করে কথা বলিস না রে, দোয়া কর আমাদের জেকে মাস্তান যেন তার ভালোবাসার মানুষকে ঠিক নিজের করে পায়। জাংকুক তখন সবার উদ্দেশ্যে বলল, আমি জানি না ওই মেয়েটার মাঝে কি আছে, ওই মেয়েটা আমাকে সবসময় এভাবে নিজের কাছে কেন টানে, সেটা জানার জন্য হলেও আমাকে যেতেই হবে সেখানে। কাই তখন অবাক হয়ে বলল, ওখানে মানে গাজীপুর? তুইও যাবি? গিয়ে কি করবি? মেয়েটাকে সোজা বলে দিবি তুই তাকে পছন্দ করিস? জাংকুক তখন বলল, আমার এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই রে, তবে মেয়েটাকে কি সরাসরি বললে ভালো হবে যে আমি তাকে পছন্দ করি? জাংকুক এরপর সুগার দিকে তাকিয়ে বলল, কিরে সুগা, এমনি তো খুব লিসার সাথে প্রেম করি প্রেম করি বলে বেড়াস, এখন যখন তোর বন্ধুর সময় আসলো তখন চুপ করে আছিস কেন? তোর তো এই ব্যাপারে ভীষণ অভিজ্ঞতা, আমাকে কিছু একটা সাজেশন দে।
সুগা তখন মাথা নেড়ে বলল, জেকে, আমার মনে হয় তোর এভাবে মেয়েটাকে সরাসরি পছন্দ করি বলাটা ঠিক হবে না, কারণ তে খুব ভালো করেই জানে যে তুই এলাকার বখাটে মাস্তান, আবার তাকে তুলেও এনেছিলি, সে কারণ যাই হোক না কেন। আর তাছাড়া কোনো মাস্তান কোনো মেয়েকে পছন্দ করেছে কথাটা শুনলে মেয়েরা উল্টো পথে ভয়ে দৌড়ে পালাবে, কাছে আর আসবে না রে। তাছাড়া তুই নিজেই চিন্তা কর, লিসাদের পরিবার কিন্তু বেশ ভদ্র সভ্য, তার বাবা মন্ত্রণালয় চাকরিজীবী, আর সেই পরিবারের মানুষ হওয়া কোনো মেয়ে নিশ্চয়ই কোনো মাস্তানকে পছন্দ করবে না। তাই তখন রেগে গেল আর বলল, সুগা মুখটা বন্ধ কর, এখন কি জেকে তোর বুদ্ধি মতো চলবে? জেকে যখন মেয়েটাকে পছন্দ করেছে তখন ওই মেয়েটাও বাধ্য আমাদের জেকে মাস্তানকে পছন্দ করতে, না হয় মেয়েটাকে আবারও তুলে আনবো আমরা। কাইকে তখন জাংকুক থামিয়ে বলল, সুগা ঠিকই বলেছে, মেয়েটার চোখে আমি একটা এলাকার বখাটে মাস্তান, এলাকায় এলাকায় ছড়িয়ে রয়েছে আমার বখাটে আর মাস্তানের রেকর্ড। সে কথাগুলো নিশ্চয়ই শুনেছে, আর জোর জবরদস্তি করলে তো মেয়েটা জীবনেও আমার কাছে আসবে না। সহজ উপায় ভদ্রভাবে মেয়েটাকে কাছে পাবার উপায় কি বলতো? জেহব চুপ করে আছে, তার মনটা ভীষণ খারাপ হয়েছে। কাই তখন জেহবের কাঁধে হাত রেখে বলল, তুই মুখে না বললেও আমি বেশ জানি তোর মনে এখন কি চলছে, তোর তেকে ভীষণ পছন্দ, তাই তো? জেহব তখন বলল, আরে না না, আমি তো জেকের মনের কথা জানার জন্য এগুলো বলেছিলাম, আমি ওই তেকে কেন পছন্দ করতে যাব? কাই তখন বলল, পুরা দুনিয়াকে বোকা বানাতে পারলেও এই বন্ধু মহলকে বোকা বানানো এতটা সহজ না রে। আমি তোর চোখ দেখেই বুঝে গিয়েছি যে তুই কতটা কষ্ট পেয়েছিস। তবে আমার কি মনে হয় জানিস, জেকে হয়তো আরও আগে থেকেই তোর হাব ভাব বুঝতে পেরেছে, তুই যাতে আর সামনে না এগোতে পারিস তাই এভাবে ও আমাদের সবার সামনে তার মনের কথাটা বলে দিল। না হয় জেকে মাস্তানের যেই ইগো, এত সহজে একটা মেয়েকে ভালো লাগার কথা সে কোনোদিনও আমাদের সামনে বলতো না রে। কাই তখন আবার একটু থেমে জেহবকে বলল, বন্ধু হিসেবে বলছি রে দোস্ত, তুই কষ্ট পাচ্ছিস তাও বলি, সব কিছু জেনে শুনে তোর কিন্তু আর তের প্রতি না আগানোই ভালো। এরকম মেয়ে হাজারটা আসবে যাবে তোর জীবনে, কিন্তু জেকের মতো বন্ধু লাখে একটাই আসবে রে। সেটা আমার থেকেও তো তোর ভালো জানার কথা। যে বন্ধু কেবল মুখের কথায় তোকে 5 লাখ টাকা বিনা শর্তে ধরিয়ে দিতে পারে, তার বিরোধিতা করা মানে নিজেকে অমানুষ হিসেবে পরিচয় দেওয়া। দেখ জেহব, আমরা মাস্তান হই আর যাই হই না কেন, কারোর সাথে বেইমানি করার মতো খারাপ কিন্তু আমরা না। এই অপরাধ ক্ষমার যোগ্য না রে বন্ধু।
এখনো সময় আছে, তোর মনের অনুভূতিগুলোকে এখনই মাটি চাপা দিয়ে দে রে। জেহব কায়ের দিকে তাকিয়ে মন মরা হয়ে একটু হাসলো। জাংকুক বসা থেকে উঠে গেল। দু কদম এগিয়ে দোকানের একদম বাইরে গিয়ে সিগারেট ধরালো। এক একটা ধোঁয়া বাতাসে ছাড়ছে আর গভীর চিন্তায় মগ্ন হয়ে আছে ছেলেটা। অপরদিকে এয়ারপোর্টের বাইরে বিরাট ভিড়। লিসা আর ইয়োনোর দেশ ছাড়ার দিন, গন্তব্য কানাডা। এই কারণেই তো লিসা ওই সুগাকে বাদ দিয়ে ইয়োনোকে বিয়ে করেছিল, যেন বিদেশের মাটিতে পা রাখতে পারে। লিসা মনে মনে ভাবছে, উফ, কখন যে যাব, কবে দেখব রংচঙে ওই দেশ, কখন পাবো একটা বিলাসপ্রিয় জীবন। একবার এখান থেকে চলে যেতে পারি, আর জীবনে ওই সুগার সাথে দেখাও হবে না কোনোদিন। ওই সুগা আমার জীবনে একটা অভিশাপের মতো ছিল। এই দেশ থেকে চলে যাওয়ার সাথে সাথে ওই অভিশাপটা আমার জীবন থেকেও নেমে যাবে। উফ, কি শান্তির একটা জীবন কাটাবো আমি ইয়োনোর সাথে। সেখানে থাকবে না সুগা নামক কোনো ঝামেলা।